আসসালামু আলাইকুম। আজকে আসলাম Putrajaya এবং আপনাদেরকে দেখাতে <clears throat> কিভাবে মালয়েশিয়া আউটপাস নিয়ে বাংলাদেশে যাবেন। আমরা অনেকেই দালালের মাধ্যমে করে অনেক টাকা দিয়ে যাই দেশে এবং অনেকেই প্রতারিত হই। মালয়েশিয়াতে থেকে অবৈধরা বাংলাদেশে যাইতে মাত্র পাঁচশো টাকা লাগে, <clears throat> অথচ এক একজন দুই হাজার, আড়াই হাজার, আরও কিছু বেশি দিয়ে দিয়ে যাইতে হয়। <clears throat> তো আপনাদেরকে দেখাবো আজকে কিভাবে মালয়েশিয়া থেকে অবৈধরা দেশে যাবেন, কীভাবে সারি সারি ইমিগ্রেশনের লরি <clears throat> এগুলা দিয়েই অপারেসি, তারপর হচ্ছে বিভিন্ন জায়গায় রোড ব্লক, যেগুলো ইমিগ্রেশনের ব্লক বলে ওইগুলা দেওয়া হয়। তো এখন আমরা যাচ্ছি। এখানে প্রচুর বাংলাদেশি যারা দেশে যাবে সবাই এখানে আসছে। আর আপনারা দেশে যাইতে হইলে অবশ্যই পাসপোর্ট থাকতে হবে। যদি পাসপোর্ট নাও থাকে বাংলাদেশ হাই কমিশন থেকে ট্রাভেল পাস আনতে হবে। ট্রাভেল পাসটা আনতে ছেচল্লিশ টাকা খরচ হয় এই দেশের টাকা। ট্রাভেল পাস নেওয়ার পরে বা পাসপোর্ট যদি আপনার থাকে তাহলে আপনার অবশ্যই অবশ্যই আগে টিকিট কাটতে হবে। টিকিট কেটে তারপরে আসতে হবে। আর যদি কোনো কারণে টিকিট কাটতে সমস্যা হয় তাহলে অবশ্যই একটা টিকিটের ফটোকপি বা কিছু একটা করে নিয়ে আসতে হবে। এসে আপনাদেরকে এইটা জাবাতান ইমিগ্রেশন মালয়েশিয়া, এটার ফোর চারতলায় যাইতে হবে। আর ওইখানে অবশ্যই ভিডিও অ্যালাউড নয়। তো ওইখান থেকে আপনার ফিঙ্গার করে আপনাকে পেপার দিয়ে দিবে, তারপর আপনারা দেশে যখন টিকিট তখন যাইতে পারবেন। এর ভিতরে ভিডিও করা অ্যালাউড নয়, এখান পর্যন্ত ভিডিও করা অ্যালাউড। পুলিশ থেকে পারমিশন নিয়ে ভিডিওটা করতেছি। যে গেট দিয়ে ঢুকবেন, ঢোকার পরে ভিতরে আসবেন। ভিতরে আসার পরে এখানে পেয়ে যাবেন যে এক্সকেলেটর লিফট, একদমই সোজা গেট দিয়ে আসে। গেট দিয়ে আসার পর আপনার এই এক্সকেলেটর লিফট দিয়ে আপনারা চলে যাবেন চারতলায়। চলে আসলাম। আর আপনারা না জানলে অবশ্যই জিজ্ঞাসা করতে পারবেন যে কোনো পুলিশ অফিসার বা এখানে এখানে সবগুলা কন্ট্রোলই তো হয় পুলিশ অফিসার দিয়ে। যে কোনো অফিসার থেকে জিজ্ঞাসা করলে আপনাদেরকে দেখিয়ে দিবে কিভাবে কিভাবে যাবেন। আজকের মতন বিদায় নিয়ে চলে যাচ্ছি। এখানে এসে আপনার লাইনে দাঁড়াইলে ওরা আপনাদেরকে স্পেশাল পাস দিয়ে দিবে, যে কোনো সময় আপনারা দেশে চলে যেতে পারবেন। তবে অবশ্যই দুই সপ্তাহ মেয়াদ থাকতে হবে, দুই সপ্তাহের ভিতরে। তো চলে যাচ্ছি কাজ শেষ করে। আজকে আপনাদেরকে দেখাইলাম কিভাবে Putrajaya থেকে ট্রাভেল পাস নিয়ে দেশে যাবেন। তো দালালের হাতে প্রতারিত হবেন না এবং কি নিজের কষ্টে উপার্জিত টাকা এভাবে নষ্ট করবেন না। অবশ্যই খেয়াল রাখবেন।
এই যে এই এই বিল্ডিংটারে ফলো করবেন, হ্যাঁ, এই বিল্ডিংটার একদমই সামনে। তারপর হচ্ছে এই যে জাবাতান ইমিগ্রেশনের গেট, এই গেট দিয়ে আপনারা চারতলায় যেতে হবে। চারতলায় গেলে আপনারা ওইখানে ফিঙ্গার নিবে, আর অবশ্যই সাথে ক্যাশ টাকা নিবে না, আপনারা ব্যাংকের যে কোনো একটা কার্ডের মাধ্যমে টাকাটা পে করতে হবে। যে কোনো একটা কার্ডের মাধ্যমে, কার্ডে পাঁচশো রিঙ্গিত নিয়ে আসবেন, তাহলে আপনারা পে করে ভিতরে ফিঙ্গারপ্রিন্ট করে দেশে যেতে পারবেন। এই যে এই লেখাটা লিখবেন গ্রেপে, জাবাতান ইমিগ্রেশন মালয়েশিয়া, তাহলে সরাসরি এখানে চলে আসতে পারবেন। আর অবশ্যই এখানে আসলে আপনারা যেখানে খুশি পেপার, থুতু, তারপর হচ্ছে খাবারের পানির বোতল, খাবারের প্যাকেট, এগুলো কিছুই রাস্তায় ফালাইবেন না, তাহলে সাথে সাথে আপনাদেরকে এখানে এসে জরিমানা দিতে হবে। এখানে শুধু খরচ আপনাদের পাঁচশো রিঙ্গিত প্লাস টিকিটের খরচটা। আগে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগতো, তখনই দালালরা বিভিন্ন উপায়ে আপনাদের কাছ থেকে টাকা হাতিয়ে নিত। এখন কোনো অ্যাপয়েন্টমেন্টের প্রয়োজন নাই, যে কোনো সময় আসবেন, এসে নিজের ট্রাভেল পাস নিজেই করে যাইতে পারবেন। হ্যাঁ, এখানে ঠিকানা হচ্ছে পুত্রাজায়া ইমিগ্রেশন, পাজাবাতান পুত্রাজায়া ইমিগ্রেশন।